আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দু একটি কথা বলবো, যে বিষয়টি আমাদের প্রত্যেকেরই ধারণা থাকা দরকার। বিষয়টি হচ্ছে, একজন সেনাপ্রধান হয়ে রাজনীতিবিদদের ভাষায় কথা বলার প্রাসঙ্গিকতা এবং বিতর্ক। ভূমিকাতে আমি যে কথাটা বলবো, একটি রাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধান হিসেবে সেনাপ্রধানের দায়িত্ব হলো জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং সংবিধান অনুসারে কাজ করা। অপরদিকে রাজনীতিবিদরা জনগণের প্রতিনিধিত্ব করেন, নীতি নির্ধারণে অংশ নেন এবং রাজনৈতিক মতাদর্শকে সামনে রেখে কথা বলেন এবং জনমত গঠন করে থাকেন। এই ভিন্ন ভিন্ন ভূমিকার কারণে প্রশ্ন ওঠে, একজন সেনাপ্রধান হয়ে রাজনীতিবিদদের ভাষায় কথা বলতে পারবেন কিনা। সামরিক, আমি যদি দুইটা দিকে ভাগ করি, একটা হচ্ছে সামরিক ও রাজনৈতিক ভাষার বিভাজন। সামরিক ভাষা এবং রাজনৈতিক ভাষা কেমন হবে, আমি দুটি বিষয় যদি বলি, যে সামরিক ভাষা কেমন হবে। সামরিক ভাষা হচ্ছে, সামরিক ভাষা সাধারণত বাস্তবমুখী, সংক্ষিপ্ত এবং আদেশ নির্ভর। এটি শৃঙ্খলা এবং কর্তৃত্বের ভিত্তিতে গড়ে ওঠে। বিপরীতে রাজনৈতিক ভাষা হয় অধিকতর কৌশলী, পরোক্ষ এবং অনেক সময় জনমতকে প্রভাবিত করার জন্য অলঙ্কারময় এবং আবেগপ্রবণ। যখন একজন সেনাপ্রধান রাজনৈতিক ভাষায় কথা বলেন, তখন তার বক্তব্যের উদ্দেশ্য, গ্রহণযোগ্যতা ও সাংবিধানিক সীমাবদ্ধতা প্রশ্নবিদ্ধ হতে পারে। পেশাদারিত্ব ও নিরপেক্ষতার প্রশ্নে।
একজন সেনাবাহিনীর সাধারণত রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখে। একটি গণতান্ত্রিক ব্যবস্থায় সেনাপ্রধানের কাছ থেকে প্রত্যাশা করা হয় তিনি সরকারের অধীনে হয়ে কাজ করবেন, কিন্তু নিজে কখনো রাজনৈতিক মতাদর্শের পক্ষে বা বিপক্ষে বক্তব্য দেবেন না। যদি তিনি রাজনীতিবিদদের মতো ভাষায় কথা বলেন, তবে তা তার পেশাদারিত্ব ও বাহিনীর নিরপেক্ষতা নিয়ে জনমনে সন্দেহ সৃষ্টি করতে পারে। এর বাস্তবতা এবং সীমাবদ্ধতা। বাস্তবতা হচ্ছে, যদিও কিছু ক্ষেত্রে, বিশেষ করে জাতীয় সংকটের সময় সেনাপ্রধান জনগণকে আশ্বস্ত করতে বক্তব্য দিতে পারেন, কিন্তু সে বক্তব্য হতে হবে শালীন, দায়িত্বশীল ও রাজনৈতিক পক্ষপাত মুক্ত। অন্যথায় এটি ক্ষমতার ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে এবং গণতন্ত্রের জন্য হুমকিও হয়ে উঠতে পারে। সর্বোপরি একজন সেনাপ্রধানের উচিত রাজনীতিবিদদের ভাষায় নয়, বরং পেশাগত ভাষা ও দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলা। কারণ তিনি শুধু মাত্র একজন ব্যক্তি নন, তিনি একটি সংবেদনশীল, শক্তিশালী প্রতিষ্ঠানের প্রতীক। তার প্রতিটি কথা জনগণ, রাজনৈতিক অঙ্গন ও আন্তর্জাতিক মহলে বার্তা বহন করে। তাই শৃঙ্খলা, নিরপেক্ষতা ও সংবিধানের প্রতি আনুগত্য বজায় রেখেই তার অবস্থান গ্রহণ করা উচিত বলে আমি মনে করি। আল্লাহ আমাদেরকে সবাইকে এই বুঝটা যেন আমরা বুঝতে পারি। এখান থেকে আমি যেটা বুঝলাম, আমাদের ভাষাটা আমার অবস্থানের প্রেক্ষিতে আমার ভাষাটাও সেরকম হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে অবস্থান ভিত্তিতে আমাদের ভাষা, আমাদের স্টেটমেন্ট, আমাদের কথা বলার যে বাস্তবতা এবং সীমাবদ্ধতা রয়েছে, এটাকে মেনটেন করেই যেন আমরা কথা বলতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।